যার আগুনে পুড়ে যায় দেহ, সে জানে আমার পুড়ে যাওয়ার জ্বালাটা কতটা। কিন্তু যার পুড়ে না, সে কি জানবে যে ওই জ্বালাটা কতটা? সে কি জানবে? বলে কেমন জ্বালা বুঝতে পারছি না, একটু বলো তো। আরে কেমন জ্বালা তোমরা বুঝতে পারলে না? জ্বালা কেমন? ইট তৈরির কারখানা দেখেছো কি? দেখেছো মা? দেখেছো ইট যে পুড়াই হয় সেই কারখানাটা দেখেছো? ভেতরে ইট পুড়ানোর জন্য আগুন জ্বলে, সেই আগুনটা বাইরের মানুষ আমরা কি দেখতে পাই বাবা? কিন্তু ভেতরে জ্বলে এমন লাল কটকটে আগুন, যে আগুনটা ইটটাকে পুড়িয়ে একদম লাল করে দেয়। বাইরের মানুষ তোমরা বুঝতে পারবে না ওই পুড়ে যাওয়ার জ্বালাটা কতটা। ঠিক তেমনি কোন ভক্ত যদি ভগবানকে ডাকে, কোন সাধু, কোন বৈষ্ণব, কোন গুণীজন, কোন মহাজন, যারা ভগবানকে ডাকে তাদের হৃদয়ে যে ইট পুরানোর মতো জ্বালাটা জ্বলে, সেই জ্বালাটা কি আমরা বাইরের মানুষ অনুভব করতে পারি কি? পারি না। বলে পারবো, তবে কখন? যখন গুরু চরণ আশ্রয় করব। গুরুর মতো আমরা যখন হা গৌর কোথায় গৌর, হা গৌর তুমি কোথায়, তুমি দেখা দাও গৌর, তুমি দেখা দাও, আমি যে তোমার জন্য বসে আছি তুমি কি বুঝতে পারছো না? আমি যে তোমার জন্য কাঁদছি বসে, তুমি কি বুঝতে পারছো না?
ও গো দয়াময়, ও গো তুমি দেখা দেখা দাও ও হে দিনের দয়া। ও গো করুণা,
কোনোদিন কি কেঁদেছি আমরা? কি মা? তবে কি জানে, প্রত্যেকটা কলির জীব আমরা না শুধু সংসারের জন্য কাঁদি, কিন্তু একবার নির্জন ঘরে বসে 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 মনে করে ভাববে যে এত ছোট থেকে সবাইয়ের জন্য শুধু চোখের জল ফেললাম, তাদের সুখের জন্য আমি শুধুই কেঁদে গেলাম। বলে কবে থেকে জানেন তো, যখন আমরা প্রত্যেকে মাতৃগর্ভে থাকি, মাতৃগর্ভে খুব যন্ত্রণা, খুব জ্বালা, খুব কষ্ট, অন্ধকার, কৃমিকীটের দংশন, তখন সহ্য করতে না পেরে তখন কাঁদি। সেই কান্নাটা সঠিক কান্না, সেই কান্নাটা ভগবানের জন্য কান্না, সেই কান্নাটা ভগবানকে দেখবার জন্য কান্না, সেই কান্নাটা পৃথিবীতে আসার জন্য কান্না, সেই কান্নাটা ভগবানের চরণ পাওয়ার জন্য কান্না। যখন আর পাচ্ছি না, দশ মাস দশ দিন পূর্ণ হতে যায়, কি কৃমিকীটের দংশ, অন্ধকার ঘর, পাচ্ছি না। দয়াময়ীকে ডাকছি, ভগবান তুমি পার করে দাও। প্রত্যেকটা মানুষ ডেকেছি, প্রত্যেকটা কলির জীব আমরা ভগবানের চরণে আছাড় খেয়ে পড়ে ভগবানকে ডেকেছি, তার চরণ ধরে আমরা বলেছি। ভগবান ছুটে এসেছে প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা কলিজীবের জন্য। ঊর্ধ্বপদে হেডমুন্ডে উপর দিকে পাশ, এই দু পায়ের মাঝখানে ভগবান এসেছে। দয়াময়, দয়াময় তুমি পার করে দাও, আর পাচ্ছি না, কি জ্বালা, কি কষ্ট। ভগবান হাসি হাসি বদনে বলছে পার করে দেব। কি করিবে ও পারে গিয়ে? কেন প্রভু, এ তো তোমার দেহ, এ তোমার দেহ, তুমি আমাকে পৃথিবীতে পাঠাবে, এ তোমার দেহ, তোমার পূজা করবার জন্য তুমি আমায় দেহ দিয়েছো। আমি পৃথিবীতে গিয়ে তোমার চরণ ছাড়া আমি আর কি চাইবো? হ্যাঁ, তোমার প্রসাদ পাবো, তোমার চরণ ছাড়া তোমায় আমি যে দেখবো, তুমি আমায় কত সুন্দর নয়নখানা দিয়েছো। এই নয়ন শুধু তোমাকে দেখবার জন্য, আর আর কাউকে না। আমি তোমার জন্য এই পৃথিবীতে পৃথিবীতে আমি যেতে পারবো, তবে তোমাকে ছাড়া আর আমি কি চাইবো প্রভু? ভগবান তো পারাপার করে দিলে। যেই পৃথিবীতে এলাম মায়ার দাস হয়ে গেলাম। একটা একটা কথা আমরা সবাই ভুলে গেলাম। ছোট থেকে যখন বড় হলাম, মা একটু কষ্ট দিল, আঘাত দিল, আমি মায়ের জন্য কেঁদেছি। আয় আমি ছোট, মা আমায় বকবে, হ্যাঁ মা আমায় বকবে, তবে মা আমায় ভালোবাসে না, মা আমায় বকবে, কেন বকবে? তাই মায়ের জন্য আমি কেঁদেছি। যখন বড় হলাম, স্কুল কলেজে গেলাম, কলেজের ছেলে মেয়েরা আমায় দেখে উপহাস করছে, ঠাট্টা করছে। কেন? বলি ওর সাথে কথা বলিস না। হ্যাঁ ওকে, হ্যাঁ গরিবের একটা মেয়ে, ওর সঙ্গে কি কথা বলবি, বলিস না, বলিস না। সবাই আমার থেকে দূরে সরে গেল। আমি তাদের জন্য কাঁদলাম, মনে মনে ভাবলাম তোদের এত ভালোবাসি, তোরা আমায় একটু আঘাত দিলি। যখন আরো বড় হয়ে গেলাম, পিতামাতা আমার বিয়ের ব্যবস্থা করে দিল, বিয়ে হয়ে গেল।
তা বিয়ে যখন হয়ে গেল, কিছুদিন যাবার পর স্বামী আমায় একটু দুঃখ দিল, আমায় কষ্ট দিল। আমি স্বামীর জন্য কাঁদলাম। কথাটা একটু মন দিয়ে শুনবেন, আনদিকে মন দেবেন না, কথাটা একটু মন দিয়ে শুনবেন যে আমরা পৃথিবীতে এসে ধাপে ধাপে কি করে গেলাম। স্বামী আমায় বকেছে, স্বামীর জন্য কেঁদেছি। হ্যাঁ, আমি আমার বাপের বাড়ি ছেড়ে দিয়ে শ্বশুর বাড়িতে এলাম, তোমাকে আশ্রয় করে এলাম, পিতা মাতাকে ভুলে তোমাকে আমি আপন করলাম, আর তুমি আমায় আঘাত দিলে। স্বামীর জন্য কাঁদলাম। সন্তান হলো, সন্তান আমায় একটু কষ্ট দিল, এত কষ্ট করে গর্ভে ধারণ করলাম, এত যন্ত্রণা, এত কষ্ট, সে আমায় কষ্ট দিল। সন্তানের জন্য কাঁদলাম। সন্তান বড় হলো, বিয়ে দিয়ে দিলাম, এবার বৌমা আনলাম, বৌমা এনেছি। তা বৌমা যখন এলো তখন বয়সটা আমার অনেকটা গড়িয়ে গেল, প্রায় বৃদ্ধ, ঠিক মতো চলতে পারি না, কাজকর্ম করতে পারি না, চোখে দেখতে পাই না। বৌমা আমায় কিছু কটু কথা বলল। মনে মনে ভাবলাম, ছোট থেকে সংসারের জন্য করতে করতে জীবনটা আমার শেষ হয়ে গেল, আমায় বৌমা আঘাত করলো, তার জন্য কাঁদলাম। নাতি নাতনি হলো, একদম বুড়ি হয়ে গেলাম, বুড়ি হয়ে গেলাম, আর আমি ভালোভাবে চলতে পারি না, লাঠিটা ধরে কেমনে চলতে পারছি, মানে লাঠি না হলে আমি চলতেই পারবো না। তখন বাড়িতে বসে বসে ভাবলাম, দয়াময় কৃপাময়, ছোট থেকে শুধু সংসারের জন্য কেঁদে গেলাম, কোনোদিন আমি তোমার কাছে যাইনি, তোমার চরণে কোনোদিন আমি মাথা ঠুকাইনি, তোমাকে কোনোদিন আমি ডাকিনি। দয়াময়, আজ না ও পাড়ায় ভাগবত পাঠ হবে, আমি কোনোদিন তো নাম শুনতে যাই না, আজ আমার মন হলো একটু তোমার চরণে আমি যাব, তোমার কাছে যাব। তাই লাঠি ঠুকে ঠুকে কীর্তন আসরে বসেছি। মনে মনে ভাবলাম, দয়াময়, কোনোদিন তোমার জন্য কাঁদি না, আজ আমি তোমার আসরে বসে তোমার জন্য একটু নয়নে।
ও গো কৃপাময়, এই মায়ার সংসারে মায়াতে রইল ভুলে, সময় পেলাম না তোমার তোমারে ডাকিতে। আজ কৃপা কর যেন তোমার নামে যেন একদিন দু নয়নে বাড়ি নয়ন বাড়ি আমি ফেলিতে পারি।
মনে মনে ভাবছি আমি নয়নের জল ফেলাবো, আজকে তোমার চরণ আমি নয়নের জল ফেলাবো। জানো, আমি না কাঁদবার চেষ্টা করেছি, খুব চেষ্টা করেছি, কিন্তু আর নয়ন দিয়ে আর জল পড়ে না। কাঁদবার চেষ্টা করেছি কিন্তু নয়ন দিয়ে আর জল পড়ে না। কি জানেন কি, যখন কলসি ভর্তি জল ছিল, এক এক করে সবাইকে দান করেছি, এক এক করে সবাইকে দান করেছি। দান করতে করতে কলসিটা যে কখন শুকায় গেল, কলসিটা যে কখন শুকায় গেল, একবারের জন্য কলসিতে জল নেই, জল শুকিয়ে গেছে। কলসি গড়ালে কি আর জল পড়বে? ভগবানকে ডেকে ডেকে বলি, দয়াময়, এত কষ্ট দেবার থাকতে তো তুমি আমায় নিয়েই নিতে পারো। আরে এত জ্বালা, এত যন্ত্রণা, এত কষ্ট, আহার পারছি না, নিয়ে নাও না। কি হবে রেখে, নিয়ে তো নেবে, কেন এত কষ্ট দিচ্ছ? ভগবান বলেন, যে যেমন কর্ম করে আসিয়া এই চরাচরে কর্ম অনুযায়ী ফল লয়।
পাইয়া মনুষ্য জনম জীব যদি করে পশু কর্ম, পশু জনি হইবে নিশ্চয়। যেমন কর্ম তেমন ফল। বললে হবে আমাকে নিয়ে না, তোমার কর্মের ফল যে এখনো পূরণ হয়নি, কি নিয়ে নেব? এই হচ্ছে আমাদের জনম। কর্মফল প্রত্যেককে ভোগ করতে হবে। কি ভেবেছ মনে এই ত্রিভুবনে তুমি যেটাই করো না কেন লোককে লুকিয়ে করবে, হবে ভগবানের কাছে তুমি ধরা পড়ে যাবে। তাই একটা গান বারবার মনে করে দেয়, বারবার আমাদেরকে মনে করিয়ে দেয়। কি বলে লালন ফকিরের গান, কি বলে গো? তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, হরিবল হরিবল, তুমি যাহা করে গেলে কেহ জানে না। মনে রে বারে বারে আর আশা হবে না, মনরে বারে বারে আর আশা হবে না।
তুমি ভেবেছ কি এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না। বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না।
বারে বারে হবে মনে, বারে বারে আর হবে না।
তুমি এমন মানব জন, এমন মানব জন আর পাবে না।
বারে বারে হবে না, বারে বারে আর আশা হবে না।
তুমি যাহা করে গেলে আসিয়া হে চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতা।
তুমি যাহা করে গেলে
আসিয়া চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতা। তোমার হিসাব করিবে সেই বিধাতা। তোমার হিসাব করিবে সেই বিধাতা।
করিবে সেই বিধাতা। তুমি তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই রবে না।
বারে বারে আর আশা হবে তুমি ভেবেছ কি
বারে বারে আশা হবে না, বারে বারে আশা হবে না, বারে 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 বারে।